কি সুন্দর না মায়া?
ওরে মায়া, অনেক সুন্দর।
আমি কিতা কই তুমি বুঝছো?
বুঝতাম না কে রে, তুই কইতেছস আবহাওয়ার কথা।
আমিও তাই কইতেছি। মায়া, বেগুন খাইলে আমার এত চুলকাই কে রে?
তুই তো জানোস বেগুন খাইলে তো শরীরটা চুলা, তো বেগুন খাওয়ানোর দরকারটা কি তো?
মজা লাগে যে।
ও মজা লাগলে কাউন লাগবো। হ্যাঁ, লুপ সাহেব নয় তারা না বেগুনে লুবি কোন না। আল্লাহ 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 কি রে?
কি হয়েছে? কিতা?
প্রথম প্রথম যখন চুলাইতেছিলি মনে হইতেছে আরাম লাগতাছে, পরে এম্বা দিতাছ অকল তো রক্ত বাইরে পড়ছে।
তোমার আরাম লাগে কে রে?
হুমায়ুন, তুই তো আমার ফাও চুলাইতেছিলি, তুই আমার ফাও চিনস না, নিজের ফাও চিনস না, কেমবা কি?
হ্যাঁ, আমি তোমার পা চুলকাচ্ছিলাম, তাই তো কই আমার আরাম লাগে না কে রে?